হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকেই এর মধ্যে জেনে গিয়েছেন যে আমি নেপালে চলে আসছি। আর এই যে কিভাবে করে গেলাম, কিভাবে আমার দিনটা শুরু হইলো সবই আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথমে আমার শুকনা রাজপুত্র, আমার মা এবং আমার হাজব্যান্ডের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। বিদায় বেলাটা আসলে খুবই কষ্ট, যদিও আমি 5 দিনের জন্যই যাচ্ছি, তারপরও তো এয়ারপোর্টে ঢুকেই হচ্ছে আকলিমা আপুর সাথে দেখা হয়ে গেছে, আমাদের আপা হয়। তো আমি এবং সিফাত আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবং দেখতে পাচ্ছেন কানিজ আলমাস ম্যাম এবং আমরা সবাই একসাথেই যাচ্ছি।
গাইস, কার সাথে দেখা হয়ে গেল আমাদের? মেকআপ আর্টিস্ট হয়ে যেতেছে, আমাদের সাথে যাচ্ছে, আমাদের ভাত মারতেছে।
ভালো হইতেছে না বিষয়টা?
না, মোটেও না।
অবশ্যই ভালো হইতেছে।
এরপর আমাদের পাখি আপাকে দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কিন্তু।
প্রত্যেকটা মানুষকে দেখাচ্ছি যারা যারা দাঁড়ায় আছে। মাসুদ ভাই, ব্লগে নিচ্ছি, সবাইকে নিচ্ছি। কুসুম আপা, আমাদের বিদেশি দুলাভাই, পরের দুলাভাইকে নিয়ে যাচ্ছি আমরা। দুলাভাই কি কোন কোম্পানির রং? মিনা। আল্লাহ, এটা কোনো কথা হলো মাসুদ ভাই? না।
100 ঘন্টা ওয়েট করার পর আমরা প্লেনের উদ্দেশ্যে এখন যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই, আমরা অনেক মজা করলাম এবং অনেক গরম ছিল গাইজ। আর বাংলাদেশ বিমানের খাবার কিছু বলার নাই, যাই হোক আলহামদুলিল্লাহ খেতে তো পারছি। আর এই যে দেখেন ল্যান্ড করবো এখন, আর এত সুন্দর পাহাড়ের উপর দিয়ে মানে প্লেন যাচ্ছে, আমি এই সিন এই ফার্স্ট টাইম দেখলাম। আর ওই যে দূরে দেখেন পাহাড়ের উপরে এগুলো কিন্তু বরফ গাইজ, আর ছোট ছোট ঘর বাড়িগুলো নিচে দেখা যাচ্ছে পাহাড় ঘেঁষেই। তো নেপালের এই জিনিসগুলো আসলে সুন্দর খুব। আমরা এখন ল্যান্ড করলাম আর নামার পরে দেখি ওদের ট্র্যাডিশন। তো অল ওভার এয়ারপোর্টের লুকটাও খুব ভালো লেগেছে নেপালে। বেশ কিছু জিনিস আমি একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এখন আস্তে ধীরে আমরা সিম টিম কিনে এখান থেকে বের হচ্ছি। এমন সময় দেখি বাহিরে বের হয়ে অঞ্জনা দিদি আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে এবং এটা দেখে আমাদের জন্য বললাম যাক বাবা আলহামদুলিল্লাহ এখন আমরা সেফলি যেতে পারবো। তো এই যে নেপালে নেমে এটা হচ্ছে আমি প্রথম ভিডিও করলাম মানে নেপালের শহরে। তো এখন যাব আমরা রুমে। আর এই হচ্ছে আমাদের হোটেল। আর হোটেল কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল।
আমি কিছুই বুঝতেছি না।
আমাদের যেখানে আছি আসলে মানে অল ওভার পরিবেশ থেকে শুরু করে খুবই নাইস লেগেছে আমার কাছে। হোটেল রুমের যে মানে ভিউটা, এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো রাতের 2টা পর্যন্ত অঞ্জনা দিদি, আকলি আপু এবং আমরা অনেক মেকআপ আর্টিস্টরা রাত 2টা পর্যন্ত এখানে আড্ডা দিয়েছিলাম।
গাইস, কালকে হচ্ছে আমাদের ক্লাস হবে এবং আমরা সবাই 2 মিনিটের আড্ডা দিতে আসছি। দেখেন পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে মেকআপ আর্টিস্ট। সবগুলো এতগুলো মেকআপ আর্টিস্ট চলে আসছে ঢাকা থেকে। বউ সাজাবে কে কালকে?
মুন্সিগঞ্জ থেকে আসছি, চট্টগ্রাম থেকে আসছি।
9 তারিখে বউ সাজাবে কে?
হ্যাঁ।
সব চলে আসছে।